আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পারতেছেন বৃষ্টির আভাস, বিদ্যুৎ কিভাবে চমকাচ্ছে, আকাশের দিকে তাকালেই বোঝা যায়। হে আল্লাহ, রহমতের বৃষ্টি মানুষের শরীরকে শীতল করে দিন। আল্লাহ তাআলা মানুষকে কখনো কষ্টে রাখতে পারে না। নারায়ণগঞ্জের বুকে আমি এখন আছি দশতলার উপরে, বিসিক শহরের ভিতরে, বিসিকের এক ফ্যাক্টরির দশতলার উপরে আছি। আল্লাহর রহমতে দশতলার উপর থেকে দেখতেই পারতেছেন কিভাবে আকাশের দিকে বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস, শান্তির প্রশান্তি, প্রশান্তির বাতাস। ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, সবাইকে আল্লাহ আপনার গজব থেকে রক্ষা করুন, সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ আল্লাহ আল্লাহ।